আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সুপারনোভাতে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে রয়েছে তৃতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে আটষট্টি আটষট্টি উননব্বই উনসত্তর নাম্বার শপ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, যে নাম্বারটাতে হচ্ছে আপনার অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এখানে আজকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, একদম ডিফারেন্ট বারবি টাইপেরও দেখাবো। আর এটা হচ্ছে একটু ওয়েস্টার্নের মধ্যে ফেন্সি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছাব্বিশ টু আপনার ছত্রিশ।
ছাব্বিশ তো ছত্রিশ বডি সাইজ। আর এমনিতে যদি আমরা মানে বয়স হিসাব করি তাহলে কত থেকে কত?
এটা আপনার ছ থেকে ছ থেকে আপনার বারো বছর পর্যন্ত দেওয়া যায়।
একটু বাঁকা করেন। হ্যাঁ, ছয় থেকে বারো। এটা কি হচ্ছে নিচ থেকে এরকম ইয়া ঘের থাকবে, মানে এটা হচ্ছে স্লিম ফিট, বাট এটা কিন্তু একটু বডিটা দেখান, এটা হচ্ছে স্টিচ বডি।
জি, স্লিম ফিট। জি, ফ্লেক্সিবল।
হ্যাঁ, স্টিচ বডি, মানে হেলদি বাচ্চাদের বডিতেও চলে আসবে স্টিচ বডি হওয়ার কারণে।
জি, ফ্লেক্সিবল। জি জি, স্টিচ বল।
এটা হচ্ছে আপনার মানে ফিটিং একটা গাউন সিস্টেম আর কি। এটার কালার কি দুইটা?
এটা দুইটা কালার, ব্লু আর একটা হচ্ছে গ্রে কালার।
এটা হচ্ছে ব্লুর মধ্যে শেড, হ্যাঁ ব্লুর মধ্যে। আর একটা মানে এই ড্রেসগুলো কি আছে আপনার পরার পরে লুকটা চলে আসবে। এখন যতটা সুন্দর দেখতে লাগছে, পরলে বাচ্চাদের আরো বেশি ভালো লাগবে। মানে এটা একটু বডিকন টাইপের গাউন। এটার প্রাইস কত পড়ছে?
এগুলোর প্রাইস পড়বে আপনার সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ। ওকে, একটু ফেন্সি বাহিরের কালেকশন, তাই না?
জি জি জি, এগুলো হচ্ছে বোম্বের কালেকশন।
আচ্ছা, বোম্বের কালেকশন।
জি
আমরা হচ্ছে নেক্সট একটু দেখাচ্ছি।
জি জি, এটা দুইটা কালার।
সাইজটা তো বলে দিয়েছি না? আচ্ছা, এটা কি দুইটা কালার? ওয়াও, এটা হচ্ছে একটু দেখুন, এটা এটাও সেম টাইপের, বডিটা একটু হচ্ছে আপনার ফিটিং টাইপের, মানে এটা লং গাউন, বডিতে এরকম র্যাফেল করা, ব্যাক সাইডে জিপার, নিচে এরকম র্যাফেল আছে। দেখুন ঘেরটা কিন্তু অনেক বেশি। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার ছাব্বিশ টু ছত্রিশ।
ছাব্বিশ টু ছত্রিশ সাইজ। একটু ব্যাক সাইডটা দেখান।
এই যে
ব্যাক সাইডটা থাকছে এরকম জিপার করা এবং এই র্যাফেলটা ব্যাক সাইডেও আছে। ঘেরটা কিন্তু আসলে নিচের দিকে এসে বেশি। এটার কালার দেখাই, এটা সি ব্লু কালার, আরেকটা কালার হবে এটা মেরুন কালার।
মেরুন।
প্রাইসটা কত পড়ছে এটা?
এটার প্রাইস আপনার সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ। এই যা সাতাইশশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট একটু বারবিগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সটটা দেখান ভিউয়ার্স। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে, ভাই আপনি একটু এখানে এসে দেখান। নেক্সট আমরা হচ্ছে মফ পিঙ্ক কালারের একটা বারবি ড্রেস দেখতে পাচ্ছি। দেখুন এটা কত থেকে কত সাইজ?
এটা আপনার, এটা সাইজ হচ্ছে
নিচে পাটা এরকম ডিজাইন করা আছে, চোদ্দ থেকে বাইশ সাইজ।
চোদ্দ থেকে বাইশ। জি,
বয়স হিসাব করলে কত থেকে কত আসে? পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো, পাঁচ থেকে বারো।
আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডটা হবে এইটা, কোমরে হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশশো পঞ্চাশ।
বিয়াল্লিশশো পঞ্চাশ। এগুলো কিন্তু সব বাইরের কালেকশন। ওকে, নেক্সট গুলো দেখাবো। নেক্সটটা দেখান। হুম, স্কাই কালারটা এখানে, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে আছে। এটা মানে এত সুন্দর। ভাই একটু আপনার দিকে হালকা বাঁকা রাখবেন। ওকে, দেখুন এটা খুবই সুন্দর এবং প্রচুর ঘের, এগুলো কিন্তু হিউজ ঘেরের মধ্যে, নিচে কাজ করা, ভিতরে ইনার can can, এটা কিন্তু আলাদা একটা পার্ট আছে। এখানে বো করা, বডি পোর্শনটা সম্পূর্ণ কাজ হবে। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এগুলো সব বাহিরের বারবি কিন্তু বাচ্চাদের। ব্যাক সাইডও সেম। এটা কত থেকে কত সাইজ হয়?
এটা আপনার পাঁচ থেকে দশ।
পাঁচ থেকে দশ বছর। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস আমরা প্রাইসটা বলে দিচ্ছি চার হাজার পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে আপনার জি পঁয়তাল্লিশশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সটটা দেখিয়ে দেন। এই যে এটা একটা ড্রেস আছে, এটা একটু ডিফারেন্ট টাইপের, ফেন্সি ফেন্সি একটা। ওয়াও, এটাও বডিকন টাইপের গাউন বাচ্চাদের, খুবই সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ফিশ কাট গাউন বলে, ফিশ কাট গাউন। এটা কত থেকে কত সাইজ হয়? পাঁচ থেকে দশ।
জি জি
ব্যাক সাইড একটু দেখেন, ব্যাক সাইডে সেম। গাউনটা কিন্তু খুবই সুন্দর, একদম এলিগেন্ট। এটার প্রাইস কত পড়বে?
এটা এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো। পাঁচ হাজার দুইশোতে এই গাউনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সব, এটা যেমন ফিশ কাট। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখ, অফ হোয়াইটের মধ্যে স্নো হোয়াইট কালার আর কি। এটাও কিন্তু প্রচুর ঘের, নিচে এরকম সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা আছে। জাস্ট সিকোয়েন্সের কাজটা দেখুন, এটা কিন্তু থ্রি ডি শাইনিং আছে সিকোয়েন্সটা, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখা একটু, ব্যাক সাইডটাও সেম সেম সাইজ। এটার প্রাইসটা একটু বলে দিয়েন।
এটা হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ।
চার হাজার সাতশো পঞ্চাশে সুন্দর বারবিটা পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, হ্যাঁ সাইজটা একটু বলে দেন,
সাইজটা উল্লেখ করে দেন। এটা হচ্ছে আপনার পাঁচ থেকে দশ বছর।
একটু আপনার দিকে বাঁকা রাখবেন। ওকে, প্রত্যেকটাই।
জি,
হ্যাঁ, এটার কত? সাত থেকে
পাঁচ থেকে বারো দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, স্কাই ব্লু কালারের এই বারবিটা দেখুন, এত শাইনিং, মাই গড, এটা আসলে যে কারোর কিন্তু পছন্দ হবে। খুবই শাইনিং একটা ম্যাটেরিয়াল, বডিতে এরকম একটা সুন্দর বো করা আছে, আর নিচে এরকম ফ্লাওয়ার ওয়ার্ক। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটাও সেম, এই যে টেল কাট স্টাইল এটা মূলত। হ্যাঁ, ব্যাক সাইডটা লং হবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। দামটা পড়ছে, একটু ঘুরে দেন সামনে, দামটা আমরা একটু বলে দিচ্ছি আপনাদেরকে,
এটা সাতচল্লিশশো পঞ্চাশ, সেম প্রাইস।
চার হাজার সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ানটা একটু দেখাই। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, ওয়াও, এটাও খুব সুন্দর ক্রিম কালার। এই যে এটা মনে হয় স্কাই কালারটার কালার না? হ্যাঁ, এটা একটা স্কাই কালার দেখিয়েছি। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপনার চার হাজার পাঁচশো পঞ্চাশ।
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডও সেম, আর সাইজটাও তো সেম, তাই না?
জি, সেম। এটা পাঁচ থেকে দশ বছর পর্যন্ত দেওয়া।
ওকে, পাঁচ থেকে দশ বছর। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে সুপারনোভাতে, যেটা হচ্ছে সব তিন বাই আটষট্টি উনসত্তর, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা হাতিরপুল মার্কেটের হচ্ছে তৃতীয় তলাতে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।